আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকে আমরা কথা বলবো আমাদের শ্রদ্ধেয় প্রফেসর কালাম হোসাইন স্যারের সাথে। তার তিনটা প্রতিষ্ঠান রয়েছে, JKS IT firm, life shine school and college এবং ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিং। তো চলেন আজকে আমরা স্যারের সাথে বিস্তারিত জানি এই তিনটা প্রতিষ্ঠান নিয়ে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার, আমরা জানি আপনি ঢাকা শহরে থাকেন, তো আপনার প্রতিষ্ঠানগুলো ঢাকার বাহিরে কেন? এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। আপনি যদি একটু ডিটেলস বলতেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নুসরাত তোমাকে। আসলে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওই নকুল কুমার বিশ্বাসের একটা গানের কলি মনে পড়ে যায়, যদি আমি সুর দিয়ে বলছি না, কথাটা শোনাচ্ছি।
আচ্ছা।
তো আমি যখন থেকে প্রতিষ্ঠিত হই আর কি, তো সবসময় আমার একটা ইচ্ছা যে গ্রামের মানুষের জন্য আমি কিছু একটা ব্যবস্থা করবো, কর্মসংস্থান বা এরকম ধরনের কিছু একটা। তো এই লক্ষ্যে এর আগেও আমি একটা প্রতিষ্ঠান করেছিলাম, এটার নাম ছিল অ্যামিবা, আর এলাবোরেশন হচ্ছে to assist the men to be youth of Bangladesh, মানে বাংলাদেশের ইয়াংদের বা ইয়ুথ যুব সমাজকে কাজে লাগানো, তাদেরকে এন্টারপ্রেনিয়র করা, উৎসাহ দেওয়া, এই সকল বিষয় এর মধ্যে ছিল। তো যাই হোক, এরপরে আমি আসলাম এখানে ব্যাংক এশিয়া নিয়ে। ব্যাংক এশিয়া তখন শুরু করে এজেন্ট ব্যাংকিং, এবং তখন আমি মনে করলাম যে কোন ব্যাংকের সার্ভিসগুলো বেশি। তো খুঁজতে খুঁজতে দেখলাম যে ইসলামী ব্যাংক শুধু টাকা ডিপোজিট করে এবং মানুষকে উইথড্র দেয়, এক জায়গা থেকে এক জায়গায় টাকা পাঠায়। অন্য অন্য সার্ভিসগুলো ওদের নাই, যেমন বিদ্যুৎ বিল নেওয়া, এরপরে এই পাসপোর্টের ফি, এরপরে যে বিধবা বয়স্ক ভাতা, এ সকল বিষয়গুলো অনেক দিক চিন্তা ভাবনা করে আমি ইসলামী ব্যাংক না নিয়ে ব্যাংক এশিয়াকে চুজ করলাম আর কি। যেহেতু এখানে সার্ভিসগুলো বেশি, মানুষ বেশি সেবা পাবে, এই কারণে এই ব্যাংকটা নেওয়া হয়েছে। তো এখন আমার প্রায় 2017 সালে এই ব্যাংক শুরু করেছিলাম, এখন 2025 সাল, মানে প্রায় 8 বছর বয়স হয়ে গেছে ব্যাংকের। মোটামুটি সুনামের সঙ্গে চলছে সবকিছু, কিন্তু ডিপোজিট বাড়ছে না। এর কারণ হিসেবে এলাকায় আমাদের আম নির্ভর অর্থনীতি, তো আম খুব ভালো হচ্ছে না, ভালো হলে দাম পাওয়া যাচ্ছে না, এর নানানভাবে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের কাছে জমা দেওয়ার মতো বা জমা রাখার মতো টাকা থাকছে না, যার জন্য ব্যাংকের যে ডিপোজিট গ্রোথ বাড়ার কথা সেটা বাড়ছে না। তো যাই হোক, এরপরে মানুষ বিদ্যুৎ বিল দিচ্ছে, বিধবা বয়স্ক প্রতিবন্ধী ভাতা নিয়ে যাচ্ছে, এরপরে অন্য অন্য ব্যাংকিং যে সুযোগ সুবিধা, ডিপোজিট, এফডিআর বা এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠানো, এরপরে বাইরের রেমিটেন্স পাঠানো, সব কিছুই গ্রাহকরা তারা এই সেবাগুলো নিচ্ছে আর কি। আবার ব্যাংক এশিয়া লোনও দিচ্ছে, এই লোনও আমরা দিচ্ছি। লোন সমাজে একটা ভালো, সমাজের উন্নতির জন্যে বা ব্যক্তির কোনো ডেভেলপমেন্ট কাজের জন্যে ভালো কাজ করে আর কি। তো ব্যাংক এশিয়া লোনগুলো দিয়ে যাচ্ছে আর কি। তো আশা করি যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে তাহলে এলাকার মানুষ উপকৃত হবে এবং সোসাইটি অনেকটা অর্থনৈতিকভাবে সচ্ছল হবে বলে আমি আশা করছি। তো এই কারণেই ব্যাংক এশিয়াকে আমি চুজ করেছিলাম।
জি স্যার, আমরা বুঝতে পেরেছি আপনি গ্রামের মানুষের কথা চিন্তা করে ব্যাংকের কার্যক্রমটা শুরু করেছিলেন। দর্শক বিন্দুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এরকম ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।